আজকে চলে এসেছি বড়বোনের বাসার মজার মজার খাবার নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম আমাদের ফ্যামিলির সব থেকে বড় আপু সানিয়াপুর বাসায়। সানিয়াপু গাড়ি পাঠিয়েছিল, সানিয়াপুর বাসায় চলে গিয়েছি। আমি, আব্বু, আম্মু, আমার ছোট মেয়ে, বড় ফুপু, সেজো ফুপু, হুমায়রা আমার আরেক কাজিন। তো আলহামদুলিল্লাহ সবাই বসে বসে অনেক গল্প করছে আর আমি ঘুরে ঘুরে মেমোরি ক্রিয়েট করছি। মানে এই ভিডিওগুলো পরে দেখতে আমার কাছে এত ভালো লাগে, মনে হয় যে সবাই মিলে তখন কি কথা বলেছি না বলেছি সব কিছু বসে বসে শুনি, খুবই ভালো লাগে। এর মধ্যেই দেখি সানিয়াপু টেবিল সাজিয়ে ফেলেছে, এত কিছু রান্না করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছে সানিয়াপুর প্রতিটা রান্না। Kebab, Manchurian, vegetable, chicken roast, fish, অনেক কিছু অনেক কিছু, খিচুড়ি, পোলাও, কোনটা খেয়ে কোনটা খাবো আসলে বুঝে উঠতে পারছিলাম না। অনেক কিছু খেয়েছি আলহামদুলিল্লাহ। সানিয়াপুর শরীরটা ভালো না, এই শরীর নিয়েও সে অনেক কিছু রান্না করেছে, খুবই মজা হয়েছিল প্রতিটা রান্না। Thank you so much সানিয়াপু তোমাকে। তো সবাই মিলে একসাথে বসে খেতে বসে পড়েছিলাম। তো সবাই একসাথে বসে মানে খেতে বসলে যা হয় আর কি, গল্প করতে করতেই মানে খাওয়া হয়। তো খাচ্ছি আর গল্প করছি, খাচ্ছি আর গল্প করছি, তো এইভাবেই চলছে আর কি। তো বিকেলবেলা চলে আসার আগে সানিয়া আপু খুব মজার একটা পায়েস দিল খেতে। পায়েসটা এত মজা হয়েছিল। তারপর এক কাপ গরম গরম কফি, যেটা সারাদিনের ক্লান্তি দূর করে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।